একজন হাজির জন্য সর্বনিম্ন দুই সেট কাপড় লাগবে।
এরামের দুই সেট আপনাকে মাছ নিতেই হবে, তো
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটাও অনেক সুতির মধ্যে অনেক সফট হবে। অনেকে বেশি অনেক ঘামায়, গরমে অনেক ঘামায়, ঘামটা চুষে নেবে, প্লাস এটা কমফোর্ট ফিল হবে, আরামদায়ক হবে, শরীর চুলকাবে না।
আপনারা ঘামটা শুষে নেবে। হ্যাঁ, এটা আপনারা টাকা পয়সা মানি ব্যাগটা নেবে।
টাকা পয়সা, পাসপোর্ট, মোবাইল সব রাখতে পারবেন। এটা পুরা শরীর ঢেকে যাবে। এই যে দেখেন, এটা পরতেও সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে
আর এখানে এই যে এখানে শেপের মধ্যে কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, হজ নির্দেশিকা।
নির্দেশিক একটা বই। হ্যাঁ,
এটা হাজির জন্য সম্পূর্ণ ফ্রি।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা হজ আইটেম আপনাদেরকে দেখাবো। হজে যাওয়ার জন্য যে সকল আসলে প্রোডাক্টগুলো লাগে এগুলো আপনারা কোথা থেকে কিনবেন, এক দোকানে এক ছাদের নিচে, আপনাকে কোথাও যেতে হবে না, আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমরা আজকে যেই শোরুমটাতে রয়েছি আমরা একটু ঠিকানাটা দেখাই দিব। এটা হচ্ছে তরফদার অ্যান্ড কোং, যদিও লেখা আছে তরফদার অ্যান্ড কোং বোরখা হাউস। হ্যাঁ, তো আপনারা কিন্তু সারা বছরই তাদের কাছে হজের এই আইটেমগুলো পাইকারি নেবেন। অনেকে ওমরায় যেতে চান, তখনও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এক এক করে দেখাবো। একটা হজে যেতে হলে কিন্তু আসলে অনেক ধরনের আইটেম লাগে, কি কি আইটেম লাগে আমরা এগুলো বিস্তারিত জানবো। আর আমাদের সাথে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি আছি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন। এটা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট।
মসজিদ মার্কেট, জি জি।
আচ্ছা, মসজিদ মার্কেট দিয়ে আপনারা সোনালী ব্যাংকের গলি দিয়ে ঢুকবেন।
সোনালী ব্যাংকের গলি দিয়ে ভিতরে আসলে শীতল চত্বর, সামনে আইএফআইসি ব্যাংক, পাশেই দোকান আমার।
আচ্ছা আচ্ছা, পাশেই দোকান। একবার আমরা যদি একটু হালকা একটু দেখাই দিই, এটা হচ্ছে এই যে শীতল চত্বর। আপনারা যদি দেখেন এই যে এই জায়গাটা, এই খালি জায়গাটাই হচ্ছে কিন্তু শীতল চত্বর। হ্যাঁ, আর শীতল চত্বর আমরা যদি একটু দেখাই, এ পাশে যদি দেখেন এই যে আইএফআইসি ব্যাংক। হ্যাঁ, আর আইএফআইসি ব্যাংকের পাশেই কিন্তু এই যে আপনারা পেয়ে যাবেন তরফদার অ্যান্ড কোং বা বোরকা হাউস। দোকান নাম্বার কত ভাই আপনাদের?
দোকান দোকান নাম্বার ষোলো, বাইতুল মোকাররম সুপার মার্কেট।
এই যে দেখেন ষোলো নাম্বার দোকান, অনেক সুন্দরভাবে লেখা আছে, আপনারা যাতে খুঁজে পান এই জন্য আমরা খুব ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। জুয়েল ভাই, এখন কি কি লাগে আসলে হজে?
জি ভাই,
তো এখন অনেকেই যাওয়া শুরু, খুব কাছাকাছি ফ্লাইটও অনেকের আছে, কি কি লাগে আমাদেরকে যদি একবার প্রথম থেকে দেখান।
জি ভাই, হজে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এহরামের কাপড়।
এটা লাগবেই মাস্ট।
জি জি, মাস্ট এটা লাগবে। একজন হাজির জন্য সর্বনিম্ন দুই সেট কাপড় লাগবে।
এরামের দুই সেট আপনাকে মাস্ট নিতেই হবে। হ্যাঁ, কেউ চাইলে তিন সেট বা চার সেট আর নিতে হবে। হ্যাঁ, এটা কি হান্ড্রেড পার্সেন্ট কটন তো?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, একবারে সবচেয়ে একবার মানে স্লোপ মূল্য যেটাকে বলা হয়, অনেকে সাতশো আটশো টাকা, এটা সর্বনিম্ন প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা এটা হচ্ছে এক সেট কাপড়ের দাম। হ্যাঁ, দুই সেট লাগলে আপনি হচ্ছে ছয়শো পঞ্চাশ করে তেরোশো টাকা আসে।
জি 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 জি।
আচ্ছা, এটা সিঙ্গেল দাম, আপনারা যারা নিতে চান, যে যত পিস নিতে চান আপনারা নিতে পারবেন। আচ্ছা
এরপরে আরেকটা কাপড় দেখাচ্ছি, এটা হচ্ছে যে এটাও কটন কাপড়ের মধ্যে ফেব্রিকটা ডিফারেন্স, এটা তার চেয়েও আর একটু ভালো।
আচ্ছা, আর একটু ভালো মানের।
জি জি, ফেব্রিকটা অনেক সফট।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা অনেক সফট হবে,
জি, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
একশো টাকা বেশি হবে, এটা সাতশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে এহরামের এই দুইটা কোয়ালিটির কাপড় আছে, তাই তো?
জি না, এর আমার আরও তিনটা কোয়ালিটি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আরো তিনটা কোয়ালিটি আছে।
জি জি জি,
হ্যাঁ, আমরা দেখাই, কাপড়ের তো আসলে শেষ নাই।
জি, এটা হচ্ছে তার চেয়ে আরও একটু ভালো কাপড়, এটা চিকন সুতার কাপড়, অনেক সফট, পরে আরাম হবে।
ওকে, আচ্ছা,
আর বিশেষ করে অনেকে গরমে দিয়ে হজে যায়, উমরাতে যায়, এই সেজন্য আপনার কাপড়টা অনেক, ফেব্রিকটাও অনেক নরম, কমফোর্টেবল, জি কমফোর্ট ফিল হবে।
এটা আরামদায়ক, আপনাকে ভাল লাগবে পরে আর কি। এটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা আরো একশো টাকা বেশি, হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা করে আপনারা এটা নিতে পারবেন পার পিস।
জি জি।
ওকে, আচ্ছা, এরপরে আরেকটা কাপড় আছে, আমরা সেটাও একটু দেখাবো দর্শক আপনাদেরকে।
এরপরে আরেকটা কাপড় দেখাচ্ছি,
কাপড়ের আসলে ভালোর তো শেষ নেই।
এই যে
ওকে, এই পাশে আরো একটা কাপড় আছে,
এটাও কটনের মধ্যে একবার সবচেয়ে বেস্ট কাপড়ের মধ্যে একটা কাপড়, অনেক সফট একবার।
ওরে এটা আরো সফট। এটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে একদম এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা করে পার পিস এহরামের কাপড় আপনারা নিতে পারবেন এক হাজার টাকায়। ওকে, আরো ভালো কি আছে? আরেকটা বলছিলেন যে আরেকটা কোয়ালিটির আছে।
জি জি জি।
আচ্ছা ওকে, এরপর লাস্ট যে কোয়ালিটি,
এ এ আছে একটা কাপড়,
আচ্ছা ওকে, এটাও আমরা একটু দেখাই দিই দর্শক, খুবই চমৎকার। এটাও কিন্তু দেখেন, ওকে, এটাও আপনারা দেখে নিতে পারবেন।
এই যে এটাও কাপড়টা অনেক ভালো কাপড়, পিওর কটন।
হ্যাঁ,
আমাদের কাপড় একটা জিনিস বিষয় হচ্ছে ভাই, আমাদের কাপড় যে যে কটা কাপড় দেখাইছি প্রত্যেকটা কাপড় hundred percent pure cotton.
Cotton. আচ্ছা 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 ওকে, তো
জি জি জি। আর কাপড়ের ফিনিশিংটা দেখেন অনেক ভালো কাপড় একবারে। আপনি যে কোনো সময় একবারে উমরাতে, আপনি উমরাতে বলেন, হজে বলেন, একবারে গরম ঠান্ডা সবসময় এটা একবার আরামদায়ক ফিল হবে।
এটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ, তার মানে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ, পাঁচ ধরনের কাপড় দেখাইছি, আপনার যেটা ভালো লাগে।
বারোশো পঞ্চাশ টাকা। জি জি। আর কেউ যদি বলে যে আমি তার চেয়েও ভালো কোয়ালিটি কাপড় নিতে চাই, হ্যাঁ জি জি, সেজন্য আমাদের কাছে এই একটা কাপড় আছে, এই যে
আরো ভালো আছে। আচ্ছা ওকে, আচ্ছা, এটা এরকম বক্স করা থাকবে,
জি জি, এরকম বক্স ধরা থাকবে। এটা আপনার একবার সর্বশেষ প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি জি।
হ্যাঁ, যাদের আসলে প্রয়োজন হয় আপনারা,
এটা আসলে অনেকে আপনার এরকম বক্স করে অনেকে বলবো প্রিমিয়াম কোয়ালিটি, আমরা প্রিমিয়াম কোয়ালিটি বলতেছি না, আপনার কাপড়ের মান অনুযায়ী দাম, কাপড়ের মান অনুযায়ী দাম।
কাপড়ের মান ভালো। আচ্ছা আচ্ছা, তো নেক্সট আমরা এরমের কাপড় মোটামুটি দেখলাম, এর পরের আইটেম আমরা চলে যাব।
এহরামের মধ্যে এগুলো, এটা তো গেছে আপনার কাপড় সিস্টেম।
আচ্ছা,
এহরামের দুই কোয়ালিটি হয়, একটা গেছে হলো তাপ কাপড়, আর একটা হচ্ছে তাওয়েল সেট।
তাওয়াল সেট। হ্যাঁ, আচ্ছা, এখন একটা তাওয়াল সেট লাগে, অনেকে তাওয়াল সেট নিতে চায়।
জি, এই হচ্ছে তাওয়েল এহরাম।
আচ্ছা, তাওয়াল টাইপের এহরামের কাপড়।
জি, এটা হচ্ছে তাওয়ালের মধ্যে, এটাও অনেক সুতির মধ্যে অনেক সফট হবে।
আচ্ছা ওকে,
এটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, এটা ইয়া টাইপের, তোয়ালে টাইপের, পাতলা আর কি, গরম লাগবে না।
এটা তাওয়েল টাইপের পাতলা, অনেকটা পাতলা, গরম মোটা না।
হ্যাঁ, আচ্ছা ওকে, এরপরে আর কি আছে?
জি। এরপরে তাওয়ালের মধ্যে ভালো মানের এই আরেকটা, এই আরেকটা দিচ্ছি আমরা, এটা ডিজাইন করা প্লেন পাতলার মধ্যে,
আচ্ছা, পাতলার ভেতরে তাওয়ালের। হ্যাঁ, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, সাতশো পঞ্চাশ টাকায়।
এটা দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। জি জি
আচ্ছা আচ্ছা ওকে, সারা বাংলাদেশে কি আপনারা এগুলো ডেলিভারি দেন?
জি জি। আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এমনকি আমরা কুরিয়ারের মাধ্যমে কেউ যদি চায় যে আমরা কুরিয়ারের মাধ্যমে নিতে চাই তাহলে আমরা দিতে পারি।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে আমরা কি দেখব?
এরপরে তাওয়ালের আরও একটা কোয়ালিটি দেখাচ্ছি,
আচ্ছা, তাওয়ালেরও কোয়ালিটি শেষ নাই। হ্যাঁ, আচ্ছা ওকে, এটাও আপনারা দর্শক দেখতে,
এই যে এটাও পাতলার মধ্যে প্লেন, অনেক সফট।
আচ্ছা,
জি, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটা এক হাজার টাকা হলেই আপনারা,
জি। আর তাওয়ালের মধ্যে সবচেয়ে বেস্ট যেটা, সেটা হচ্ছে এই যে এই যে এই তাওয়ালটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, আমরা এর সবচেয়ে বেস্ট কোয়ালিটির তাওয়াল যেটা সেটাও একটু দেখাই দিচ্ছি।
এই যে এই তাওয়ালটা আপনার পরতে আরাম হবে। আর অনেক দেখা গেছে আপনার ঘামায়, অনেকে বেশি অনেক ঘামায়, গরমে অনেক ঘামায়, ঘামটা চুষে নেবে, প্লাস এটা কমফোর্ট ফিল হবে, আরামদায়ক হবে, শরীর চুলকাবে না।
আপনার ঘামটাও শুষে নেবে। হ্যাঁ, এটা এটার দাম কত রাখছেন?
অনেক। এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা পনেরোশো টাকায় নিতে পারবেন।
জি।
ওকে, আচ্ছা, এরপরে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো।
এরপরে দেখাচ্ছি, এটা তো হজের আইটেমের মধ্যে গেছে আপনার এহেরামের কাপড় আর তাওয়েল সিট।
আচ্ছা
এটা পরার জন্য আপনার একটা বেল্ট লাগে।
আচ্ছা
বেল্টটা হচ্ছে যে আপনার এই যে সবচেয়ে, এই যে এটা হচ্ছে যে আপনার বাংলাদেশ ফ্ল্যাগ দেওয়া থাকবে,
আচ্ছা, ওকে, একশো টাকা করে এটা বাংলাদেশ ফ্ল্যাগ দেওয়া থাকবে।
এটা মাত্র একশো টাকা। জি, ফ্ল্যাগ দেওয়া থাকবে। এর চেয়ে ভালো কোয়ালিটি বেল্ট আছে আমার কাছে, সেটা হচ্ছে যে আপনার হুক সিস্টেমের মধ্যে ফোম বেল্ট, এটাকে আমরা ফোম বেল্ট বলে থাকি।
ওকে, আচ্ছা, ফোম বেল্ট, এটা একটু আরামদায়ক।
হ্যাঁ জি, ওটা হচ্ছে আরামদায়ক, এটা ফোম বেল্ট বলে থাকি।
আচ্ছা,
চারটা পকেট আছে পাশাপাশি, টাকা পয়সা, পাসপোর্ট, মোবাইল সব রাখতে পারবেন।
আপনারা টাকা পয়সা, মানি ব্যাগ টানি ব্যাগ, আচ্ছা জিনিসপত্র,
এটা হচ্ছে আমরা প্রাইস দিচ্ছি একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা।
জি।
আচ্ছা, এটা একশো আশি টাকা। এরপরে আর কি থাকবে?
এরপরে আছে লক সিস্টেম, এটা তার চেয়েও ভালো কোয়ালিটি বেল্ট।
আচ্ছা,
অনেকে দেখা গেছে হুক সিস্টেম নিতে চায় না, পড়তে ঝামেলা, যার কারণে তাদের জন্য এই যে হাজির সাহেবদের আরও জি জি ছোট বড় করা যাবে, আরও সুন্দর সিস্টেম নিয়ে আসছে।
ছোট বড় করা যায়।
এবার কমাইতেও পারবে, ইচ্ছে করলে বাড়াইতেও পারবে।
আচ্ছা, ওকে, বাড়াইতে পারবে। হ্যাঁ, এটা হুক সিস্টেম।
এই যে হুক সিস্টেম,
আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত?
এটার দাম দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, এটা এই যে এখান থেকে লক করা যাবে,
আচ্ছা, এটা দুইশো বিশ টাকা। এভাবে আপনারা জাস্ট লক করে দিবেন। ওকে, চমৎকার।
এই যে মাজা অনুসারে ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট আমরা কি দেখব?
নেক্সট দেখাচ্ছি আমরা একটা চাইনিজ বেল্ট,
আচ্ছা আচ্ছা, ওকে, বেল্টের মধ্যে একটা চাইনিজ বেল্ট আছে। আচ্ছা, এটা অনেকে
এটাও লক সিস্টেম, ছোট বড় করা যাবে, পকেট দুইটা, মোবাইল টাকা পয়সা রাখা যাবে।
একটু দেখতে আর একটু ভালো। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা আবার চাইনিজের ভেতরে হবে।
এই যে
এটার দাম কত থাকবে?
এটা তিনশো টাকা একদম,
এটা তিনশো টাকা করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ছোট বড় করা যাবে।
এটাও কমানো বাড়ানো যাবে, এই যে মাজা অনুসারে ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা, ছোট বড় করা যাবে, এটাও আপনারা চাইলে দেখতে পারেন। হ্যাঁ, ওকে, যাদের আসলে পছন্দ হয়। ওকে, নেক্সট আমরা কি দেখব?
নেক্সট দেখাচ্ছি আপনার একটা এই যে হজে যাওয়ার জন্য কাপড় চোপড় অথবা দেখা গেছে বালিশ, বিছানার চাদর, টুকিটাকি ছোট খাবার নেওয়ার জন্য আপনার এই যে এটা হচ্ছে পিছনের ব্যাগ, এটাকে আমরা রশি ব্যাগ বলে থাকি অথবা অনেকে পিঠের ব্যাগ বলে।
এগুলো লাগে, দেখেন একটা একটা করে আমরা একটু দেখাই। আচ্ছা, কারণ আপনি হজের সময় তো হাতে ক্যারি করতে পারবেন না।
এটা না, এটা তিন দিনের জন্য যাবতীয় সামানগুলা নেওয়ার জন্য এই ব্যাগটা অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা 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 আচ্ছা
এটার মধ্যে আপনার দুই সেট কাপড়ের মধ্যে একটা পরনে থাকবে, একটা এটার মধ্যে রাখতে পারবেন, একটা বালিশ থাকবে, বিছানা থাকবে, আপনার দেখা গেছে শুকনা কিছু চিরামুড়ি থাকবে, খাবার, পানির বোতল, স্যান্ডেল।
আচ্ছা আচ্ছা
এটা এই যে এরকম মোটা রশি, দুইটা পকেট দেওয়া, চেইন সিস্টেম, এই যে একদম খুব সহজে ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
এই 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 যে এখানে বাঁধার সিস্টেম আছে,
ক্যারি করতে পারবেন এইভাবে আপনারা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, এটা একটা থাকবে।
এটা অ্যাভেলেবেল কালার আছে, কালার দেওয়া যাবে।
কত দাম এটার?
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, চেইন দেওয়া আছে, খুবই সুন্দর।
এই যে চেইন আছে, চেইন পকেট দেওয়া আছে।
হ্যাঁ, এটা আপনারা নিতে পারেন। ওকে, আচ্ছা নেক্সট আমরা যদি যাই, হ্যাঁ,
নেক্সট আছে আপনার, এটা হচ্ছে স্যান্ডেল রাখার ব্যাগ। এই বড় ব্যাগ, এই বড় ব্যাগটার মধ্যে স্যান্ডেল তো আর শুধু শুধু অনেকে দেখা গেছে এটার মধ্যে রাখবে না, স্যান্ডেলটা খুলে এই ছোট ব্যাগটার মধ্যে নিয়ে তারপরে বড় ব্যাগটার মধ্যে রাখবে, যেটা পিঠের ব্যাগ বলি।
স্যান্ডেলের ধুলাবালি, তাহলে আপনার ধুলাবালিটা আর পড়লো না।
ধুলাবালি রাখবে না, পানির বোতলের ময়লা লাগবে না, অন্য অন্য খাবার দাবার থাকে ময়লা লাগবে না। এটা হচ্ছে স্যান্ডেলের ব্যাগ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে কিন্তু চেইনের পকেট দেওয়া আছে, এই যে চেইন system pocket.
আচ্ছা, Chain system pocket দেওয়া আছে, স্যান্ডেল ব্যাগ এগুলো।
এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এটার এই যে লক সিস্টেম আরেকটা আছে জুতার ব্যাগ, এটার দাম হচ্ছে বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, যে যেটা নিতে চায়। আচ্ছা ওকে, এরপরে আমরা যদি আরো কিছু আইটেম দেখব।
তারপরে দেখাচ্ছি পাসপোর্ট ব্যাগ বলে থাকি আমরা, জি গলায় ঝুলানোর ব্যাগ বলে অনেকে, অনেকে পাসপোর্ট ব্যাগ বলে।
এরপরে আমরা আচ্ছা একটা পাসপোর্ট ব্যাগ লাগে, গলায় ঝুলায়, হ্যাঁ
এটার মধ্যে চশমা, ঘড়ি, ওজিফা বই, কাগজপত্র সব কিছু রাখা যাবে।
রাখা যাবে। আচ্ছা আচ্ছা
জি, দুই পাশে দুইটা পকেট আছে। ইচ্ছা করলে আপনার দেখা গেছে অনেকে দেখা গেছে চশমা ব্যবহার করে অজু করতে গেলেও চশমাটা খুলে রাখলো, অনেক সুবিধা।
আচ্ছা,
এই যে পিছনে বাঁধার সিস্টেম আছে, রশি দেওয়া।
সিস্টেম আছে।
জি, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
ওকে ওকে, খুব সুন্দর। পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ওকে।
তারপরে দেখাচ্ছি ছোট, দেখতে ছোট কিন্তু অনেক কাজের, পাথর রাখার ব্যাগ।
আচ্ছা আচ্ছা, পাথর রাখার ব্যাগ, কারণ
পাথর রাখার ব্যাগ প্লাস এটার মধ্যে আমরা দুইটা জিনিস দিছি, একটা হচ্ছে তাওয়াফ করা তসবি আর হচ্ছে পাথর রাখার ব্যাগ।
আচ্ছা আচ্ছা,
হজে যাওয়ার জন্য শয়তানের পাথর মারার জন্য যে আপনি পাথরগুলা সংগ্রহ করে রাখবেন, এটা হচ্ছে সেই ব্যাগ।
সেই ব্যাগটা।
জি, আর পাথর করে এখান থেকে একটা একটা করে মারবে।
আচ্ছা আচ্ছা ওকে, আগে থেকে পাথর সংগ্রহ করে রাখতে হবে। সাথে আবার কি তসবি আছে?
সাথে সাতদানা তসবি আছে তাওয়াফ করার। অনেকে দেখা গেছে সাত চক্কর দেয়, ভুলে যায় যে আমি কয় চক্কর দিয়েছি।
ভুলে যায়। আচ্ছা
তখন যে আপনার এখান থেকে এই এখানে সাতদানা বলে থাকি আমরা, বিশেষ করে এটা সাতদানা নামই বলে থাকি। এক চক্করে একটা টান দিবে, দুই চক্কর দুইটা, এরকম সাত চক্করে সাতটা টান দিবে, যেহেতু ভুলে না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুলে যাওয়ার আর ভয় থাকবে না। আচ্ছা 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 ওকে।
এটা হচ্ছে তাওয়াফের তসবি প্লাস সাতদানা পাথর ব্যাগ।
আচ্ছা, এর পাশে
এরপরে দেখাচ্ছি আমরা একটা হাওয়ার বালিশ, মুখে ফুলানোর হাওয়ার বালিশ।
ওকে, এটা ফুয়ের বালিশ, হাওয়ার বালিশ। আচ্ছা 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 ওকে, হাওয়ার বালিশ থাকবে।
এই যে এটা মুখেই ফুলাইতে হবে, অনেকে হয়তো কষ্ট মনে করবেন না, এটা অল্প কতক্ষণ ফুলাইলে অনেক অনেক সময় বেশি নিবে না।
আচ্ছা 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 ওকে, এটা অল্প একটু ফুলালেই আপনার জাস্ট হচ্ছে তিরিশ সেকেন্ড ফুলালেই আপনার এটা ফুলে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে ওকে, হাওয়ার বালিশ।
এই যে আপনার অল্প একটু বেশি সময় নেবেন না, এই যে একটু হাওয়া যদি কম দেওয়া থাকে তাহলে বালিশটা নরম থাকে।
আচ্ছা, নরম থাকে, আপনি শুয়ে আরাম পাবেন
এটা হচ্ছে মুজদালিফাতে আপনার কাজে লাগে, মিনাতে তো যদিও দেয় কিন্তু মুজদালিফাতে এই বালিশটা লাগে।
লাগবে। আচ্ছা আচ্ছা
এটার সাথে হচ্ছে যে আপনার একটা বিছানা লাগে, বেডিং।
ওকে। আচ্ছা, একটা বেডিং লাগে, বেডিংও আছে তাদের কাছে, আমরা একটা বেডিং হালকা একটু দেখাই দিই।
জি বিছানা,
এটা হচ্ছে বেডিংটা আমরা দেখাচ্ছি, মুজদালিফার বিছানা বলে অনেকে।
এই যে এটা একজনের জন্য শোয়ার জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা ওকে, বেস্ট।
জি, এই বালিশটা ফুলানোর পরে এই যে কাভার আছে, কাভারের মধ্যে দিয়ে দিবেন।
এই যে বালিশটা এখানে দিয়ে এই যে কাভারের ভেতরে দিয়ে দিবেন। আচ্ছা, ওকে, এই যে কাভারে দিয়ে এভাবে আপনারা শুয়ে যাবেন। হ্যাঁ,
এই যে এটা একদম পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ, অনেক সুন্দর।
আবার এটা ইচ্ছা করলে আপনি এটা খুলে রেখে দিতে পারেন। এই যে বালিশটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর বিছানা বিছানাটা হচ্ছে যে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বালিশের দাম কত আর বিছানার দামটা কত? দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা আবার আপনি অনেকে খুব সহজে এটা কিন্তু আপনি গুছাই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে
আচ্ছা, এটা কিন্তু আবার ইজিলি গুছিয়ে নিতে পারবেন, ধুলাবালি থাকবে না। হ্যাঁ, হালকা ঝাড়া দিলে ধুলাবালিটাও পড়ে যাবে। ওকে, এই যে আপনারা
এটার একটা সুবিধা আছে, আপনি বালির উপরে কংক্রিটের উপরে আপনি বিছাইলেও এটার নিচে কিন্তু ধুলাবালি থাকবে না, প্যারাশুট কাপড় দেওয়া আছে নিচে।
থাকবে না। ওকে ওকে, খুব সুন্দর।
এই যে
এই যে আপনি আবার বিছানাটা কিন্তু এভাবে গুছিয়ে নিতে পারবেন আর কি। হ্যাঁ, যেহেতু ইজিলি ক্যারি করতে পারবেন। ওকে, খুবই সুন্দর।
আর আর চাইলে অনেকে যদি মনে করেন যে এটা বোঝা মনে করেন, তাহলে আমাদের কাছে বিছানার চাদর নিলে বিছানার চাদরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা একজনের জন্য সুতি কাপড়ের সিঙ্গেল বিছানার চাদর।
কটন বিছানার চাদর আছে সিঙ্গেল আর কি।
জি, এটার দাম পড়বো তিনশো পঞ্চাশ টাকা।
কত দাম থাকবে এটা? তিনশো পঞ্চাশ টাকা সিঙ্গেল বিছানার চাদর। কারো লাগলে এগুলো আপনারা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা কি দেখব?
এরপরে দেখাচ্ছি একটা ম্যাসওয়াক।
মেসওয়াক লাগবে। হ্যাঁ,
এই ম্যাসওয়াকটার দাম হচ্ছে মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এরপরে
এরপরে একটা দেখাচ্ছি আপনার হজে যাওয়ার জন্য সুগন্ধ ছাড়া হালাল সাবান।
সুগন্ধ ছাড়া সাবান। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা এটার দাম দিচ্ছি আমরা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি।
আচ্ছা, একটা সাবান থাকবে, তাইমুম মাটি।
একটা তাইমুমের মাটি, এই মাটিটা আপনার খুবই সুন্দর প্যাকেটিং করা, এটার দাম দিচ্ছি আমরা মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাইমুম মাটি। এরপরে
হজে যাওয়ার জন্য আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অনেকে ময়দানে নামাজ পড়ার জন্য পাতলা জায়নামাজ খোঁজে, সেক্ষেত্রে আমাদের কাছে দুইটা অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে বাংলাদেশি সুতি কাপড়ের মধ্যে পাতলা, ক্যারি করতে সুবিধা, পাতলা জায়নামাজ, এটার দাম হচ্ছে একশো টাকা।
সুতি কাপড় পাতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত? একশো টাকা। আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
জি, এটার অ্যাভেলেবেল কালার আছে, চাইলে দিতে পারবো। জি।
অথবা আপনারা এই যে প্যারাশুট কাপড়ের আছে।
আরেকটা আছে পকেট জায়নামাজ বলে থাকি, এটাও নিতে পারেন, এটা আরো হালকা,
আচ্ছা, ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি আমরা দুইশো টাকা।
আচ্ছা, এটা দুইশো টাকায় আপনারা কিন্তু এই পকেট জায়নামাজ নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ওকে, আচ্ছা, এছাড়া আর কি কি লাগবে?
আর এই ছাড়া আছে আপনার, এটা এগুলো তো দেখানো হয়েছে।
হ্যাঁ,
সাতদানা তসবি যদি কেউ আলাদাভাবে নিতে চায় যে আমি আলাদা নিব, পাথরের ব্যাগের সাথে নিব না, তাহলে আমাদের কাছে সাতদানা তসবি আলাদা আছে, এটার দাম হচ্ছে মাত্র বিশ টাকা।
আলাদা নিতে চায়। আচ্ছা আচ্ছা, মাত্র বিশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র বিশ টাকায় আপনারা নিতে পারবেন। ওকে,
আর মহিলাদের জন্য একটা বোরকা সেট আছে,
আচ্ছা, ওকে, মহিলাদের জন্য, যেহেতু মহিলাদের জন্য তো আর এরামের কাপড় না, ওদের বোরখা লাগে। হ্যাঁ, সাদা।
হ্যাঁ সাদা বোরকা সেট, মহিলাদের জন্য কোনো ধরাবান্ধা নেই, কিন্তু অনেকে কালো নেয়, অনেকে সাদা নেয়।
আচ্ছা, সাদা নেই।
সুতি কাপড়টা সাদাটা এই জন্য নেয় যে এটা পরে আরাম, সুতি কাপড়।
আচ্ছা, কালোতে আসলে গরম লাগে। হ্যাঁ, তো আপনারা সাদাটাই নেওয়ার চেষ্টা করবেন।
জি জি। এটার হাফ চেইন দেওয়া আছে, পড়তে সুবিধা, সাইডে পকেট আছে।
পকেট আছে। এটার দাম কত বোরখা?
এটা এটার দাম হচ্ছে যে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটার সাথে তিনটা সেট টোটাল, একটা বোরকা, একটা সালোয়ার আর একটা হিজাব,
আচ্ছা ওকে, একটা আচ্ছা, মানে এই টোটাল তিনটা মিলিয়ে দাম কত বলেছেন?
তিনটা মিলে হচ্ছে এক হাজার টাকা সালোয়ার সহ,
এক হাজার টাকা। আচ্ছা, সালোয়ার সহ সুতির ভেতরে।
সুতির মধ্যে। জি, এটার অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, মহিলারাও এটা চেষ্টা করবেন যে দুইটা নিতে, তাহলে আপনাদেরও কিন্তু সুবিধা হয় আর কি। হ্যাঁ আচ্ছা ওকে। আর
মহিলাদের জন্য আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আলাদা হিজাব নিতে চায়, সুতি কাপড়ের ভালো ফেব্রিকের একটা হিজাব নিতে চায়।
আচ্ছা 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 ওকে, সুতি কাপড়ের আলাদা ফেব্রিকের হিজাব আছে।
এই যে বড় সাইজের, এগুলো আমরা হজ ওমরার জন্যই তৈরি করছি।
আচ্ছা ওকে, দেখেন কেউ যদি এই বড় হিজাবগুলো নিতে চান,
এই যে এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় ভাই, এটা অনেক, এটা পুরা শরীর ঢেকে যাবে।
আচ্ছা আচ্ছা, পুরো শরীর ঢেকে দিবে।
এই যে দেখেন, এটা পরতেও সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে
আর এখানে এই যে এখানে শেপের মধ্যে কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, অনেক হেজাবে কিন্তু এই কাপড়টা দেওয়া থাকে না।
আচ্ছা দেওয়া থাকে না।
এই যে এটা আপনি এই যে রশি আছে পিছন দিকে বেঁধে রাখবেন।
আচ্ছা, এটা নিয়ে আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পুরা বডি ঢেকে গেছে।
ঢেকে গেছে। আচ্ছা, খুবই চমৎকার। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা আপনারা এটা নিতে পারবেন। হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে।
এটার কালার অ্যাভেলেবেল আছে। জি।
ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে মহিলাদের জন্য অনেকে পর্দা করে, আর প্লাস এটা কিন্তু রোদ্রের জন্য।
রোদ্রের জন্য।
এই হেজাবটা পরার পরে, মহিলা সেটটা পরার পরে আপনি দেখা গেছে মাথাটা অনেকে খালি থাকে, আর এ তার খালি জায়গায় আপনি দেখা গেছে সান ক্যাপটা লাগে, এটাকে আমরা সান ক্যাপ বলি।
আচ্ছা ওকে,
এটা রোদ্রের জন্য রোদ্রের কাজ করবে আর প্লাস পর্দার কাজ করবে।
কত দাম এটার?
এটার দাম হচ্ছে যে আশি টাকা। এই যে এটা সামনের দিকেও রাখতে পারে, পিছনের দিকেও রাখতে পারে।
আশি টাকা। পিছনের দিকেও রাখতে পারবে। সানক্যাপ আশি টাকা।
সান ক্যাপ।
আচ্ছা আচ্ছা ওকে, এটা মাদের জন্য আশি টাকায় আপনারা নিতে পারবেন।
মহিলাদের জন্য হাত পা মোজা,
আচ্ছা, হাত পা মোজা আছে মহিলাদের জন্য,
এগুলা হচ্ছে যে পায়ের মোজা আর এটা হাতের মোজা। পায়ের মোজাটা একটা সুবিধা হচ্ছে যে আঙ্গুল কাটা থাকে, স্যান্ডেল, শু জুতা যে কোনো সাইজে যে কোনো জুতা পরা যাবে।
পরা যাবে। কত দাম পায়ের মোজা?
জি, পায়েরটা হচ্ছে ষাট টাকা, হাতেরটা ষাট টাকা।
হাত ষাট টাকা।
জি হ্যাঁ, সাদা হজের সাদা ছাতা আছে।
আচ্ছা, এছাড়া ছাতা আছে, আপনার ছাতাটা একটু আচ্ছা গরম কম লাগবে এই জন্য সাদা ছাতাটাও আছে, আপনারা নিতে পারেন।
এই যে
আচ্ছা ওকে, এই যে সাদা ছাতা খুবই ভালো, বাংলাদেশ লেখা আছে। কত করে এগুলো রাখছেন?
এটার দাম দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই সাদা ছাতাটা নিতে পারবেন। ওকে, তো মোটামুটি হজের সবই তো আমরা দেখলাম। এগুলো যারা নিতে চায় ভাই, এগুলো আপনারা নিতে গেলে মানে নেওয়ার সিস্টেম কি? অনেকে তো ঢাকার বাইরে থেকে দেখছে।
ঢাকার বাইরে থেকে তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে ধরেন কেউ দেখে সাত আটটা আইটেম নিলেও তার বিল আসলো ধরেন পাঁচ হাজার টাকা, আগে কি ফুল টাকা দেওয়া লাগে আপনাদেরকে?
যে জি না না, আমাদের ফুল টাকা দেওয়ার সিস্টেম হয়তো বা অনেকে দেখা গেছে টাকা পাঠাই দিয়ে যে আমি টাকাটা পাঠাই দিয়ে আমার মালটা দিয়ে দেন।
মালটা দিয়ে দেন আর কি।
জি জি, ওইভাবেও আমরা দিয়ে থাকি।
হ্যাঁ,
আবার ঢাকার মধ্যে অনেকে দেখা গেছে হোম ডেলিভারি নিতে চায়, তাদেরকে ওইভাবেও দিতে পারবো, দিয়ে দিয়ে থাকি।
একবারে বাসা পর্যন্ত আপনারা দিয়ে আসেন।
জি জি,
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
অথবা কুরিয়ারের মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলেও আমরা ওইভাবে দিয়ে দিই, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো জায়গায়। আর আপনাদের দোকানটা তো এখন মানে বন্ধ থাকে শুক্রবার।
আমাদের দোকান শুক্রবার ছাড়া সবসময় খোলা। আর মেনলি হচ্ছে যে এহরামের কাপড়টা অনেকেই দেখা গেছে পরার সিস্টেমটা অনেকভাবে জানে না, ঠিক আমি আপনার এহরামের কাপড়টা পরাই দেখাই দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, হালকা একটু একটা একটু আমরা একটু দেখাই দিই এহরামের কাপড়, অনেকে জানেন না, তো আমরা এহরামের কাপড়টা একটু হালকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি জি,
অনেকে আসলে বিভ্রান্তিতে পড়ে যান কিভাবে পরবেন। হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচ হাত এহরামের কাপড়, দুইটা দুইটা পিস থাকে আর কি, একটা আড়াই হাত বহরের আড়াই গজ, একটা আড়াই হাত বহরের তিন গজ।
আচ্ছা, পাঁচ হাত পাঁচ হাত পাঁচ হাত করে থাকবে,
পাঁচ হাত হচ্ছে লুঙ্গিটা,
তিন গজ। আচ্ছা, ও পাঁচ হাত হচ্ছে লুঙ্গিটা থাকবে।
এটা হচ্ছে লুঙ্গি।
আচ্ছা, এটা এটা লুঙ্গি যেভাবে পরে ওইভাবেই পরবেন, তাই তো?
জি, এটা এই যে এইভাবে দুই মাথাটা সমান করার পরে এই অবশ্যই দেখতে হবে টাকনুগিরার উপরে আছে কিনা।
আচ্ছা আচ্ছা
এই যে এই ডান হাতে এভাবে ধরার পরে এ একটা ভাঁজ দিবে, এ একটা ভাঁজ দিবে, এরপরে এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে আসে।
এরপরে যে বেলটা দিব,
ওকে, বেল্টটা উপরে দিয়ে নিলে তাইলে হচ্ছে জিনিসটা আপনার টাইট হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, ওকে, একটা বেল্ট আপনারা হচ্ছে লাগাই নেবেন, জাস্ট হচ্ছে জিনিসটা তখন আর আপনার লুজ থাকলো না আর কি।
জি জি জি, এই যে এই বেলটা দিয়ে এইভাবে লাগাই নিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তো এইভাবে আসলে পরবেন।
এটা লাগানোর পরে যে উপরের অংশটা আপনার এই যে তাওয়ালের উপরের অংশটা, তাওয়াল পরেন আর কাপড় পরেন, উপরের অংশটা ছেড়ে দিবেন, তখন আপনার পকেটের মধ্যে টাকা পয়সা, মোবাইল, পাসপোর্ট যাই থাকুক না কেন দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গায়ে দেওয়ারটা হচ্ছে যে আপনার
ওকে, গায়ে দেওয়ারটা আমরা হালকা একটু দেখাই দিই। আচ্ছা, কিভাবে গায়ে দিবেন আপনারা?
তাওয়াফ করার সময় শুধুমাত্র তাওয়াফের সময় ডাইন কাত খোলা থাকবে, এই যে এরকম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাওয়াতে তাওয়াফের সময় ডান কাতটা খোলা থাকবে।
ডাইন কাতটা খোলা থাকবে। জি
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আপনারা এহরামের কাপড়টাও আসলে পরার সিস্টেমটা দেখে গেলেন কিভাবে আসলে পরতে হবে, খুবই চমৎকার। এখন আপনারা যারা নিতে চান, আমরা আবারও বলে দিচ্ছি ঠিকানাটা আরেকবার লাস্ট আমরা বলে দিই এটা। আচ্ছা, ওকে, মেমোটা হ্যাঁ একটু আমরা এই যে দেখাই দিচ্ছি তাদের ঠিকানাটা এখানে দর্শক খুব সুন্দর করে দেওয়া আছে। তরফদার অ্যান্ড বোরকা হাউস, এগুলো এই নাম্বারগুলো আপনাদের, তাই তো?
জি জি জি,
আচ্ছা, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন।
জি,
এটা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, আমরা আবারও দেখাই দিই। এটার হচ্ছে মসজিদ মার্কেটের আপনারা সোনালী ব্যাংকের গলি দিয়ে ঢুকবেন, ঢুকে আইএফআইসি ব্যাংকের একবারে পাশে ষোলো নাম্বার দোকান। হ্যাঁ, বাইতুল মোকাররমের নিচতলায় ষোলো নাম্বার দোকান, তরফদার অ্যান্ড বোরকা হাউস। আর অবশ্যই এছাড়া আপনাদের সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের শোরুম খোলা থাকে আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
খোলা থাকে। এই সময় আপনারা ভিজিট করবেন, এসে দেখে শুনে হজ রিলেটেড সকল আইটেম, জায়নামাজ থেকে শুরু করে সকল আইটেম আপনারা তাদের কাছে আপনারা সারা বছর পেয়ে যাবেন।
জি জি, সুতি কাপড়।
আচ্ছা, অনেকে জুব্বা নিতে চায়, এটা হজের পরে পড়তে চায় আর কি।
জি জি, হজের পরেও পরে অনেকে দেখা গেছে হজে যাওয়ার সময় নিয়ে যায়, হজে যাওয়ার সময় নিয়ে যেন পাঞ্জাবির পরিবর্তে, জি জি, একটু আরামদায়কের জন্য।
আচ্ছা, একটু রিল্যাক্সের জন্য এই ধরনের জুব্বা, এগুলো কত করে?
এই জুব্বাগুলো হচ্ছে যে এটা হচ্ছে যে ইয়ামিনী জুব্বা, আমার গায়ে আমার পরনে যেটা আছে এটা ইয়ামিনী জুব্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এটা হচ্ছে সৌদির জুব্বা তোবাল মাদানি, এই জুব্বাটা যদি নিতে চায় কেউ তাহলে হচ্ছে এটার দাম হচ্ছে আমরা বাইশশো টাকা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, সৌদির জুব্বাটা নিলে হচ্ছে আপনার বাইশশো টাকা, আর ইয়েমেনের জুব্বাটা নিলে পঁচিশশো টাকা।
ইয়ামিনের যে পঁচিশশো টাকা। আর আপনি দেশি আমাদের কাছে আরো ভালো, এই যে দেশের কম দামের মধ্যে আছে, এগুলো হচ্ছে যে আঠারোশো টাকা আছে, পনেরোশো আছে।
কম দামে আছে। আচ্ছা, পনেরোশো টাকা আছে।
আর হজ পরে যদি কেউ আসে যে আমি জায়নামাজ দিব আত্মীয় স্বজনকে দুই একটা জায়নামাজ দেয়, তাহলে আনতে পারে না, বোঝা বয়ে আনে না, সেক্ষেত্রে আমাদের কাছে জায়নামাজও আছে তিনশো বিশ থেকে শুরু করে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত জায়নামাজ।
বিভিন্ন অনেকে যায় না আনতে পারে না, কষ্ট হয়ে যায়, যায় নামাজ আছে।
জি জি
তো কষ্ট করে আসলে আনার দরকার নেই। বাংলাদেশে এখন ভালো ভালো আসলে যে জায়নামাজগুলো আছে এগুলো আছে, আপনারা যোগাযোগ করবেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো জুয়েল ভাই, অনেক কিছু তো আছে, এগুলো যারা নিবে তাদের জন্য কি কোনো গিফটের ব্যবস্থা আছে কিনা আপনাদের?
জি অবশ্যই আছে ভাই। এখানে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেকে হজ করতে গেলে কি কি শিখানো থাকে, এখানে নিয়ম কানুন আছে, দোয়া দুরুদ আছে সম্পূর্ণ।
আচ্ছা,
এটা হচ্ছে হজ হজ নির্দেশিকা, এটা হাজির জন্য সম্পূর্ণ ফ্রি।
নির্দেশিক একটা বই, হ্যাঁ। আচ্ছা, হাজিরা যারা যাবে,
হ্যাঁ হ্যাঁ, যারা যাবে তাদের জন্য ফুল প্যাকেজ যারা নেয়, তারা যারা নিতে চায় তাদের জন্য এই বইটা একদম ফ্রি, সাথে একটা সাতদানা তসবি তাওয়াফ করার জন্য।
আচ্ছা, তো এই এই দুইটা আপনারা হচ্ছে যারা ফুল প্যাকেজ নিবে তাদেরকে আপনারা গিফট হিসেবে দিয়ে দিবেন,
জি জি জি, যারা ফুল প্যাকেজ নিবে, এমনকি যারা ছোট আইটেম নিবে তাদের জন্য ফ্রি দিব। হ্যাঁ জি জি, এই বইটা ফ্রি দিব ইনশাল্লাহ।
তাদের জন্য দিয়ে দিবেন। যাক, ওকে দর্শক, আপনারা হজ নির্দেশিকা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বই, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো জুয়েল ভাই, এখানে আপনাদের আর কোনো দোকান আছে কিনা?
জি ভাই, আমাদের আরো চারটা শোরুম আছে, পাশাপাশি দুইটা, পাশাপাশি চারটা শোরুম আছে।
মানে এই শোরুমেরই পাশাপাশি চারটা শোরুম।
একটা হচ্ছে যে মল্লিকালয় দুই নম্বর দোকান, আর একটা হচ্ছে মমিন স্টোর দোকান নম্বর পনেরো, বাইতুল মোকাররম মার্কেট, সবগুলো একই জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা, পনেরো, মানে এই বাইতুল মোকাররমে।
আর আরেকটা হচ্ছে আপনার হকি স্টোর সতেরো আঠারো নম্বর দোকান।
আচ্ছা, মানে চারটা দোকান আছে দর্শক, বিশ্বস্ত একটা শোরুম, নিঃসন্দেহে আপনারা নেবেন, কোনো ভয় নেই। বাংলাদেশের যে কোনো টাকা, যে কোনো জায়গায় আপনার পণ্য পৌঁছে যাবে।